এই হাদিসে আসছে, হাদিসটা সহি, আহমদ ইবনে হাম্বাল সহি বলেছেন, পুরনো মুহাদ্দিসে সহি বলেছেন, আধুনিক মুহাদ্দিসের ভিতরে শেখ মোহাম্মদ নাসিরুদ্দিন আলবানী সহি বলেছেন।
সম্মানিত দর্শকবৃন্দ, আজ আমরা আলোচনা করব পবিত্র গ্রন্থ আল কুরআন ওযু ছাড়া স্পর্শ করা যাবে কিনা এ ব্যাপারে। চলুন জেনে নেওয়া যাক শাইখুল কাবির ডক্টর জাহাঙ্গীর সাহেব এ ব্যাপারে কি বলেন।
এবারে সাহাবীদের ইজমা আছে, বারো তেরো জন সাহাবী বলেছেন ওযু ছাড়া কোরআন হাত দেওয়া যাবে না, এবং এর বিপরীতে কোনো সাহাবী যা দেওয়া যাবে বলেননি।
এবার আমরা শুনব জনৈক আলেম যমুনা টিভির শোতে দেওয়া তার বক্তব্য।
হ্যাঁ, হাদিসে দলিল, এখানে যুক্তি চলবে না। এখানে আল কোরআনে আছে লা ইয়ামাসসুহু ইল্লাল মুতাহহারুন, লা ইয়ামাসসুহু ইল্লা তাহিরুন, এটা আবু দাউদের হাদিসেও আছে।
সেটা কি?
সব জায়গায় ফেরেশতা বোঝানো হয়নি, হাদিস দ্বারা ফেরেশতা বোঝানো হয়নি। যারা হাদিসকে অস্বীকার করে তারা শুধু কোরআন দিয়ে বোঝাতে চায় যে ফেরেশতা, যুক্তি চলবে না। এখানে কোরআন এবং হাদিসের বক্তব্যই প্রধান।
চলুন একই ব্যাপারে শায়েখ আহমদুল্লাহ সাহেবের বক্তব্য জেনে নিই।
কোরআন ওযু ছাড়া স্পর্শ করা যাবে না, বহু হাদিস এর সপক্ষে আছে, একটা দুইটা নয়, বহু হাদিস।
যাই হোক, এবার আমরা শুনব এ জগতের মহানায়ক প্রিয় শায়েখ আব্দুর রাজ্জাক বিন ইউসুফের কথা।
অজু ছাড়া কোরআন ধরা যাবে কি? একশো বার যাবে। অজু ছাড়া কোরআন ধরা যাবে, কোরআন পড়া যাবে, এটাই ঠিক। মহিলারা ঋতু অবস্থায়, হাইজ অবস্থায় কোরআন ধরে পড়বে।
অবশ্যই আপনি যেহেতু বলেছেন তাহলে এটাই ঠিক। এতক্ষণ যত আলেমদের কথা শুনলাম, সাহাবা একরামের দলিল জানলাম, সব ভুল, এগুলার কোনো ভিত্তিই নেই। আপনার ফতোয়ার মধ্যে বেশি ভালো লেগেছে ঋতু অবস্থায় কোরআন স্পর্শ করার ব্যাপারটা। মাশাআল্লাহ, খুব পারেন। এভাবেই শত শত সহিহ হাদিসকে জাল জয়ীফ বলে কোরআন হাদিসের ইজ্জত হরণের পায়তারা করছে আমাদের এই শায়েখরা। তারা তাদের মিষ্টি মিষ্টি কথা বলে সাধারণ মানুষকে এমনভাবে আকৃষ্ট করে যা থেকে মানুষকে বের করা খুবই কঠিন। অবশেষে দর্শকের কাছে আমার একটাই আকুল আবেদন যে আপনারা যা করবেন করেন, তবে একটু ভেবেচিন্তে।